নমস্কার বন্ধুরা, সুমি ব্লগে তোমাদের welcome. আজকে বানাবো ক্ষীর দিয়ে দুধ পুলি। তো এখানে আমি সেদ্ধ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি বেশি, আর আতপ চালের গুঁড়ো নিয়েছি খুব সামান্য। পুলি পিঠা কি হয়, অনেক সময় ঠান্ডা হয়ে গেলে খুব শক্ত হয়ে যায়, তাই আমি এখানে আতপ চালের পরিমাণটা কম দেব আর সেদ্ধ চালের গুঁড়োর পরিমাণটা বেশি দেব। আর খোয়া ক্ষীরটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। 1 কেজি দুধ আর 100 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে আমি খোয়া ক্ষীরটা বানিয়েছি। আর এটা মুর্শিদাবাদ থেকে আনা আমার পাটালি গুড়, 1 কিলো পাটালি গুড় নিয়ে এসেছিলাম ওখান থেকে। এগুলো 500 এক একটা করে 500 গ্রাম করে কৌটো আর নিয়ে নিয়েছি এখানে 1 কিলো গরুর দুধ। তো সেদ্ধ চালের গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে পুলিটা এতে কি হয়, খুব সুন্দর নরম আর সফট হয়। আতপ চাল দিয়ে পুরোটাই যদি আতপ চালের গুঁড়ো দিয়ে করি তাহলে কি হবে, ঠান্ডা হয়ে গেলে খুব শক্ত হয়ে যায়। তো সেই জন্য সেদ্ধ চালের পরিমাণটা বেশি আর আতপ চালের পরিমাণটা কম দেব। দিয়ে এটাকে জল গরম করে বেশ ভালো করে মাখবো। খুব সুন্দর করে আগে মিশিয়ে নেব গরম জলের সঙ্গে। গ্যাসের ফ্লেমটা স্লো করে দেবো জলটা গরম হয়ে গেলেই। তারপরে আমরা বেশ ভালো করে খুন্তি চালিয়ে বেশ ভালো করে এটাকে না মিশিয়ে নেব গরম জলটার সঙ্গে। তো তোমরা যদি চাও যে পুলি পিঠা নরম হোক, তাহলে কিন্তু অবশ্যই তোমরা সেদ্ধ চালের গুঁড়ো ইউজ করবে। এটা আমার বাড়িতে বানানো সেদ্ধ চালের গুঁড়ো। আমরা যে চালের ভাত খাই সেই চালটাকেই ধুয়ে পরিষ্কার করে 2-3 দিন রোদ্রে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে আমি বাটিতে দিয়ে রেখে এটাকে বেশ ভালো করে মাখবো। একটু গরম গরমই আছে, তবুও বেশ ভালো করে ময়দা মাখি যেভাবে সেভাবে আমরা খুব ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে মেখে আর একদম যাতে এটাও যাতে খুব ভালো নরম হয় সেভাবেই খুব সুন্দর করে মেখে নেব। তো মাখার সময় যদি মনে হয় যে এটা শুকনো হয়ে আসছে, তো আমরা এখানে হালকা হালকা গরম জল, উষ্ণ গরম জল দিয়ে বেশ নরম করে এটাকে মেখে নেব খুব সুন্দর করে। আর মাখা হয়ে গেলেই আমরা এটা লেচি কাটতে শুরু করব। খুব ছোট ছোটও না, খুব বড়ও না, মিডিয়াম সাইজের লেচি কাটবো। লুচির থেকে একটু বড় লেচি কাটবো। বেশ গোল গোল করে নেব, হাতে প্রেস করে ভালো করে গোল করে নিয়ে একদম ছোট ছোট বাটির মতো করে নেব। এটা করা কিন্তু খুব সহজ, দুধ পুলি খুব একটা কঠিন কাজ নয়। আর এখন শীতের সময় এ ধরনের খাবার আমাদের বেশ ভালোই লাগে। আর সামনেই মকর সংক্রান্তি, তো মকর সংক্রান্তি স্পেশালি এইভাবে দুধ পুলি বানানো হয় আমাদের গ্রামের বাড়িতে। তো তার আগেই আমি বানিয়ে নিচ্ছি, একদিন আগেই। তো চলো এভাবে বেশ সুন্দর করে গোল গোল বাটির মতো করে আর ক্ষীর দিয়ে বেশ মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেব। খেয়াল রাখবে মুখটা যেন খুব ভালোভাবে বন্ধ করা হয়, নাহলে এটা দুধে যখন ফোটানো হবে মুখটা অনেক সময় কি হয় খুলে যায়। সেই জন্য মুখটা খুব ভালো করে লাগিয়ে মানে প্রেস করে, হাত দিয়ে প্রেস করে করে মুখটা ভালো করে বন্ধ করে নিতে হবে। আর একটু হাতের কৌশলে একটু ডিজাইন করে নিয়েছি। তো এইভাবেই আমি সব পুলিগুলো বানিয়ে নেব। তার একটা বানিয়ে নিচ্ছি, দেখো বেশ ছোট বাটির মতো করে নিয়ে অল্প অল্প ক্ষীর দেব।
দিয়ে এর মুখটাকে বেশ সুন্দর করে বন্ধ করে দেব। বন্ধ করে খুব সুন্দর করে বানিয়ে নেব। তো সমস্ত পুলিগুলো বানাতে মোটামুটি 20-25 মিনিট সময় লেগেছিল আমার, যেহেতু আমি একাই সব কাজটা করছিলাম। তো বাড়িতে আরেকজন থাকলে সুবিধা হয় আর কি বানিয়ে দেওয়ার। তো খুব ঝটপট বানিয়ে নিতে হবে, কারণ যে চালের গুঁড়ো মাখাটা এটাও খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায় ঠান্ডা বাতাসের সংস্পর্শে এসে, সেই জন্য খুব ঝটপট করে বানিয়ে নিচ্ছিলাম। তো দেখো পুলিগুলো সব বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কড়াইটা গরম করে এর মধ্যে দিয়ে দেবো পুরো দুধটা। দিয়ে দুধটা দেওয়ার পর কিন্তু এটাকে 3-4 মিনিট খুব ভালো করে ফুটাবো আমরা। দুধটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে তখন কি করব, গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেব, স্লো করে দেব। খুব ভালো করে ফুটে গেলেই গ্যাসের ফ্লেমটা স্লো করে দিয়ে আমরা এর মধ্যে আস্তে আস্তে পুলিগুলো আস্তে আস্তে ছাড়তে শুরু করব। তো সব পুলিগুলোকেই বেশ সুন্দর করে সময় নিয়ে ছেড়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে বেশ হালকা হালকা নাড়বো, খুব জোরে নয়, হালকা হালকা এটাকে নেড়ে মোটামুটি ঘড়ি ধরে 10 থেকে 12 মিনিট গ্যাসের ফ্লেম স্লো করেই বেশ ফুটিয়ে নেবো এটাকে, খুব ভালো করে সেদ্ধ করে নেব পুলিটাকে। তো বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেলটাকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর শেয়ার করো আর কমেন্ট করো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো চলো এবার ফুটে গেলে 10 থেকে 12 মিনিট ফুটিয়ে নিয়েই আমরা এর মধ্যে পাটালি গুড়টাকে দিয়ে দেব। তো এখানে 500 গ্রাম পাটালি গুড় ছিল, সেখান থেকে আমি 400 গ্রাম মতো দিয়েছি। 1 কিলো দুধে 400 গ্রাম পাটালি দিয়েছি, তাতেই বেশ ভালোই মিষ্টি হয়ে গেছিলো। তো তোমরা চাইলে এখানে অর্ধেক গুড় অর্ধেক চিনিও অ্যাড করতে পারো। পাটালি গুড় দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা আরও 4 থেকে 5 মিনিট জ্বালানোই থাকবে, যাতে গুড়টা খুব সুন্দরভাবে গলে যায়। তো আমরা আগে আগে দেবো না পাটালি গুড়, একদম শেষ মুহূর্তেই দেবো। তো চলো বর খাবে এবার, খেয়ে বলবে কেমন হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ। ভিতরের মোয়াটা তো একদম অসম্ভব সুন্দর।